প্রতিদিনের একঘেয়ে কর্মজীবনের ব্যস্ততার মাঝে আমাদের একটাই আশা থাকে, সেটা হলো এক চিলতে মুক্তি। তো দু হাজার পনেরো সালের সেপ্টেম্বর মাসে এই মুক্তি নিয়ে লিখেছিলাম মুক্তি আজ এই শহুরে প্রতিপাদে। মুক্তি, মুক্তি এই যানচঞ্চল শহুরে অবসাদে, মুক্তি এই যন্ত্রবিহল নিষ্ফল প্রতিপাদে, মুক্তি এই জীবনধারার গতিশীলতাকে, মুক্তি এই শহুরে রাত্রির হলদে আলোক থেকে, মুক্তি ওগো বন্ধু এই প্রাণহীন নিশানাকে, মুক্তি আজ যেন আমার হাজার কাজের ফাঁকে, মুক্তি শুধু মুক্তি আমার কর্মক্লান্তিকে, স্বাগত আজি সকল ভুলে মোর কর্মবিরতিকে। হেথায় যানবাহন লাখো বন্ধু, যান নেই তবু যেন, যদি পারো আমার জন্য একটু মুক্তি তুমি এনো। মুক্তি এই ধোঁয়াটে হাওয়ার মৃত্যুর প্রতিঘাতে, আজি দিলে মুক্তি যানহীন এই শহুরে প্রতিপাদে।